ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। হায় আমার কপাল পুড়ে গেছে, আমি কেন মুহাম্মদুর রাসূলুল্লাহরে বন্ধু বানাইলাম না, আমি কেন আবু জাহেলরে বন্ধু বানাইলাম, আমি কেন ওয়ালিদ ইবনে মুগিরারে বন্ধু বানাইলাম, আমি কেন রাবেতা ওয়াল সাহাবারে বন্ধু বানাইলাম, মক্কার লিডাররে বন্ধু বানাইলাম। হায় আমার কপাল পুড়ে গেছে, আমি কেন নবীরে বন্ধু বানাই নাই। ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিজ ফুলানান খলিলা। মৌলানা সাদ সাহেবেরও কপাল পুড়ে গেছে। মৌলানা সাদ সাহেব কোরআনের নেয়ামত পায়া আল্লাহ সূরা আরাফে অন্য আয়াতের লম্বা ব্যাখ্যা তফসির আমি মিলাইছি, সুযোগ আজকে নাই বলতে পারবো না। ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাতবাহু শাইতানু ফাকানা মিনাল গাবিন। বালাম ইবনে বাউরা বনি ইসরাইলের মুস্তাজাবুদ দাওয়াত ছিল। নবীর বিরুদ্ধে যাওয়ার কারণে, ইসলামের বিরুদ্ধে যাওয়ার কারণে আল্লাহ ফামাসালাহু কামাসালিল কালব ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি। বালাম ইবনে বাউরা বিবির প্রেমে পড়িয়া, নারীর প্রেমে পড়িয়া, সম্পদের প্রেমে পড়িয়া পয়গম্বরের দলের বিরুদ্ধে গেছে। আল্লাহ বালাম ইবনে বাউরারে কুকুর বানায় দিছে। 9 পারায় সূরা আরাফে আসেনি আয়াত, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা, আমি তারে আমার নিদর্শন দিলাম, ওয়ালাকিন আমি যদি চাইতাম লারাফানাহু বিহা, তারে আরো মাকাম দিতাম। এ মৌলভী সাদ, এ খুনি সাদ, তুই যদি নমনীয়তা অবলম্বন করতি, ওলামাদের জিম্মাদারি মেনে নিতি, তোরে আল্লাহ আরো মর্যাদা দিত। কিন্তু তুই ওলামা মানুষ নাই, তোলাবা মানুষ নাই। এই সাদ ওসামার সাথে বাংলাদেশের কুখ্যাত খুনি সন্ত্রাসী ওয়াসিফের ছেলে ওসামা, এই ওসামার সাথে ইসরায়েলে যে দ্বিতীয় বিবাহ করা, এক ইহুদি মহিলা বিবাহ করার পরে 16 সালে তবলিগে গন্ডগোল লাগে। আমি 98-তে সাল লাগাইছি, ইয়ামানে 6 মাস, আফ্রিকাতে 6 মাস, কুয়েতে 6 মাস, মিশরে 6 মাস, নিজামুদ্দিনে 6 মাস, পাকিস্তানে 6 মাস, সব তবলিগের গোড়াগাড়া সব দেখছি। কিন্তু যে মেহনত উম্মতের কাছে এক ইলহামি মেহনত, এক মর্যাদাওয়ালা মেহনত, এক মায়ার মেহনত, নবুয়তওয়ালা মেহনত, আখিরি পয়গম্বরের উম্মতের দরদওয়ালা মেহনত, এই মেহনত এক ব্যক্তির কারণে, ব্যক্তি পূজার কারণে ভাগ হয়ে যাবে, মারামারি হবে, সন্ত্রাসী হবে। এটা ওলামারা, তোলাবারা, মুসলমানরা কোনোদিন বাংলার জমিনে হিন্দুস্তানের জিনিস কোনোদিন হতে দিতে পারে না। ইবনে আবি মুঈতের বাড়িতে মেহমান হয়ে গেছে। তো নবীজি উলামায়ে কেরাম যেমন যাইয়া কয় না, এ মিয়া তোমার বাড়ি তুমি নামাজ না পড়লে আমি খানা খাম না, ইমাম সাহেব বলে কি বলে না?
এ মিয়া, তোমার মাই কইছে তুমি যদি বাজারে ব্যবসা ভালো না করো, সুদি লেনদেন না সারো, ব্যাংকে চাকরি না সারো, আওয়ামী লীগ না সারো, দুর্নীতিবাজ না সারো, তাহলে আমি তোমার বাড়ি খানা খাম না। এখন ইমাম সাহেবরা বলে কি বলে না? ভালো ইমাম সাহেবরা বলে না? তো নবীজি বলে, উকবা, আমি তোমার বাড়ি খানা খাম, কিন্তু তুমি যদি কালেমা পড়ো, কালেমা না পড়লে আমি খানা খাম না। বুখারীর রেওয়ায়ত। তো নবীজি বলছে তুমি কালেমা না পড়লে আমি খানা খাবো না। তো উকবা বলছে, হুজুর কালেমা কেমনে পড়বো, আমি আমার ধর্ম ছেড়ে দিন। কয় তাহলে আমিও খানা খাম না। তো উকবা সম্ভ্রান্ত পরিবারের মানুষ, নবী খালি মুখে চলে যাবে, তো নবীর সম্মানে নবীরে খুশি করার জন্য কালেমা পড়ে নিছে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উকবাই কালেমা পড়ে নবী খানা খাইছে, খুশি নবী। উকবা মুসলমান হয়ে গেছে, লিডার, কালেমা পড়ে নিছে, নবীজি খুশি হয়ে গেছে, নবীর দিল বাহবা, হাস্যাস বাশ্বাস চেহারা। নবী বাড়িতে গেছে গিয়া। উকবা বিকাল বেলায় আওয়ামী লীগের অফিসে গেছে। তো ওই জমানার আওয়ামী লীগের অফিস আসেনি, ওই যে আবু জাহেলের অফিস, ওই যে ওয়ালিদ ইবনে মুগিরার অফিস। তো উকবা বিকাল বেলায় মক্কার লিডার, একজন লিডার পার্সোনাল, কাউয়া কাদেরের মতো, তো অফিসে লিডার অফিসে গেছে, কিন্তু ফেসবুকে এটা ছড়ায় গেছে। এখন দেন না ভাইরান, কে ফায়দা দেয়, কার স্টেজ ভাঙ্গা যায়, কে ড্যান্স দেয়, কে ভাত খায় না, সব ফেসবুকে ভাইরাল হয়ে যায়। তো উকবা যে কালেমা পড়ছে এটা ফেসবুকে আওয়ামী লীগ অফিসে ভাইরাল হয়ে গেছে। তো যেমন সাইদি সাহেবের এন্তেকালে অনেক আওয়ামী লীগেরা স্ট্যাটাস দিছে, ওই আওয়ামী লীগরা তারে দল থেকে বহিষ্কার করে দিছে। আসেনি আসেনি? তো উকবা যখন স্ট্যাটাস দিছে মুহাম্মাদের কালেমা, তো উকবারে আবু জাহেল, ওয়ালিদ ইবনে মুগিরা লিডাররা কয় যে এই উকবা, তুই বলে মুহাম্মাদের দলে যোগ দিছস, নতুন ইসলামী আন্দোলনে ইসলামী দলে যোগ দিছস, তোরে আমাকে অফিস থেকে বয়কট করে দিলাম। উকবা কয় না না, আমারে বয়কট করো না, আমারে বাদ দিও না, আমি মোনাফেকের মতো নামকে ওয়াস্তে কালেমা পড়লাম, মুহাম্মদরে খুশি করার জন্য, বাস্তবে কালেমা পড়ি নাই। কপাল পোড়া উকবা নিজের লিডারই টিকার জন্য, সাংগঠনিক পদ টিকানোর জন্য, মুসলমানের ছেলে সাংগঠনিক পদ টিকানোর জন্য ইসলামের বিরুদ্ধে দুর্গাপূজায় সেজদা দেয়, মাজারে সেজদা দেয়। মুসলমান তবলিগওয়ালারা, মুসলমান তবলিগ এতদিন তবলিগওয়ালা ছিল, এখন সাদিয়ানি, কাদিয়ানি, সনাতনী ধর্মে ভার কইরা ইসলামের বিরুদ্ধে নতুন ভণ্ডামি শুরু করছে।
ওকবা ওই কোয়ালিটি আমি মিলাইতে আছি। তো ওকবা ইবনে আবি মুঈত কয় না, মোহাম্মদরে খুশি করার জন্য কালেমা পড়ছি। কয় না, এটা মানি না, তোমার এই স্ট্যাটাস মিটার মানি না, যেই জবানে কালেমা পড়ছো এই জবানে নবীরে যে থুতু মারতে হবে না বয়কট করতে হবে। তো ওকবার কপাল পোড়া, আমি এই কপাল পোড়া। তো ওকবা বিকালবেলা যে অফিস সাংগঠনিক পথ ঠিক রাখার জন্য, দল ঠিক রাখার জন্য কপাল পুইরা গেছে, নবীর সামনে যে চেহারার সামনে যেয়া থুতু নিক্ষেপ যেই করতে গেছে, এমনি আল্লাহ পাক গজবে ধরে লইছে। আয়াত নাজিল হয়ে গেছে, ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'র রাসূলি সাবিলা। হ্যাঁ, সেদিন ওই জালেম হাত আর দাঁত দিয়া কামড়াবে। ওকবার হাত আর দাঁত লেগে গেছে অফিসের সামনে, যেমন অফিসের সামনে অনেক নেতারা পয়সা গেছে, অনেক সেতার নেতারা প্রতিবন্ধী হয়ে গেছে, ওকবার দাঁত আর হাত লেগে গেছে, ওকবা ষাঁড়ের মতো চিল্লায়, শরীরে পছন্দ হয়ে গেছে। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। হায় আমার কপাল পুড়ে গেছে, আমি কেন মুহাম্মদুর রাসূলুল্লাহরে বন্ধু বানাইলাম না, আমি কেন আবু জাহেলরে বন্ধু বানাইলাম, আমি কেন ওয়ালিদ ইবনে মুগিরারে বন্ধু বানাইলাম, আমি কেন রাবেতা ওয়াল সাহাবারে বন্ধু বানাইলাম, মক্কার লিডাররে বন্ধু বানাইলাম। হায় আমার কপাল পুড়ে গেছে, আমি কেন নবীরে বন্ধু বানাই নাই। ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিজ ফুলানান খলিলা। মৌলানা সাদ সাহেবেরও কপাল পুড়ে গেছে। মৌলানা সাদ সাহেব কোরআনের নেয়ামত পায়া আল্লাহ সূরা আরাফে অন্য আয়াতের লম্বা ব্যাখ্যা তফসির আমি মিলাইছি, সুযোগ আজকে নাই বলতে পারবো না। ওয়াতলু আলাইহিম নাবাল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাতবাহু শাইতানু ফাকানা মিনাল গাবিন। বালাম ইবনে বাউরা বনি ইসরাইলের মুস্তাজাবুদ দাওয়াত ছিল। নবীর বিরুদ্ধে যাওয়ার কারণে, ইসলামের বিরুদ্ধে যাওয়ার কারণে আল্লাহ ফামাসালাহু কামাসালিল কালব ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি। বালাম ইবনে বাউরা বিবির প্রেমে পড়িয়া, নারীর প্রেমে পড়িয়া, সম্পদের প্রেমে পড়িয়া পয়গম্বরের দলের বিরুদ্ধে গেছে। আল্লাহ বালাম ইবনে বাউরারে কুকুর বানায় দিছে। নয় পাড়ায় সূরা আরাফে আসেনি আয়াত, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা, আমি তারে আমার নিদর্শন দিলাম, ওয়ালাকিন আমি যদি চাইতাম লারাফানাহু বিহা, তারে আরো মাকাম দিতাম। এ মৌলভী সাদ, এ খুনি সাদ, তুই যদি নমনীয়তা অবলম্বন করতি, ওলামাদের জিম্মাদারি মেনে নিতি, তোরে আল্লাহ আরো মর্যাদা দিত।
কিন্তু তুই ওলামা মানুষ নাই, তোলাবা মানুষ নাই। এই সাদ ওসামার সাথে বাংলাদেশের কুখ্যাত খুনি সন্ত্রাসী ওয়াসিফের ছেলে ওসামা, এই ওসামার সাথে ইসরায়েলে যে দ্বিতীয় বিবাহ করা এক ইহুদি মহিলা বিবাহ করার পরে 16 সালে তবলিগে গন্ডগোল লাগে। আমি 98-তে সাল লাগাইছি, ইয়ামানে 6 মাস, আফ্রিকাতে 6 মাস, কুয়েতে 6 মাস, মিশরে 6 মাস, নিজামুদ্দিনে 6 মাস, পাকিস্তানে 6 মাস, সব তবলিগের গোড়াগাড়া সব দেখছি। কিন্তু যে মেহনত উম্মতের কাছে এক ইলহামি মেহনত, এক মর্যাদাওয়ালা মেহনত, এক মায়ার মেহনত, নবুয়তওয়ালা মেহনত, আখিরি পয়গম্বরের উম্মতের দরদওয়ালা মেহনত, এই মেহনত এক ব্যক্তির কারণে, ব্যক্তি পূজার কারণে ভাগ হয়ে যাবে, মারামারি হবে, সন্ত্রাসী হবে। এটা ওলামারা, তোলাবারা, মুসলমানরা কোনোদিন বাংলার জমিনে হিন্দুস্তানের জিনিস কোনোদিন হতে দিতে পারে না। তো বালাম ইবনে বাউরা নবীর বিরুদ্ধে যাওয়ার কারণে আল্লাহ কুকুর বানায়া দিল। মৌলভী সাদ যদি ওলামাদের কোরআন হাদিসের সুবুদ্ধি তার হইতো, তাহলে আল্লাহ তাআলা তার মাকাম আরও বাড়াইয়া দিত। তার নেতৃত্ব এমারতির খায়েশ তো নিজেরে নিজে ধ্বংস করে দিল। তো উকবা ইবনে আবি মুঈত অপদস্থ হইয়া শরীরে পচন লেগে গেছে, হাতে পচন লেগে গেছে, দাঁতে কামড়ায় আর চিল্লায় চিল্লায় বলে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা। হ্যাঁ যদি ওলামারে, হ্যাঁ যদি নবীরে বন্ধু বানাইতাম, পয়গম্বররে বন্ধু বানাইতাম, তাহলে আমার এই অবস্থা হবে না। ও তবলিগওয়ালারা, ও উম্মতের দলেরা, বাংলার ছাত্র অভ্যুত্থানের গণজাগরণের পরে, কোরআনের জাগরণের পরে আল্লামা মামুনুল হক আমাদের কাছে, আল্লামা মামুনুল হক আমাদের কাছে এ জাতির আধ্যাত্মিক রাহবার হয়ে আসছে। যদি মামুনুল হকরে জাতির রাহবার বানাও, বন্ধু বানাও, তাহলে কপাল পড়বে। নাহলে ইসলামী আন্দোলন, ইসলামী গণজাগরণ হওয়ার পরে আবারও যদি নিজেরা নিজেরা কামড়া কামড়ি করো, মার্কা লইয়া কামড়া কামড়ি করো, মৌলবী মৌলবী কামড়া কামড়ি করো, একজনরে বন্ধু না বানাও, তাহলে এ ওলামা, এ তোলাবা, এ ইসলাম ওলারা, তোমাদেরও কপাল পুইরা যাবে। এটাই মেসেজ আমি দিলাম। যেহেতু আমি ছোট মানুষ, বড়রা আসতেছেন, ওনারা সাংগঠনিক কথা, ওনারা দিক নির্দেশনা দিবেন। দিক নির্দেশনা দেওয়ার মতো ডাক্তার আমি না, বক্তা আমি না। কিন্তু ইসলাম সিরাতুন নবী সম্মেলন থেকে নবীজির আখলাক, এক চাষি সাহাবী বলে, নবী ও, আমার দিলে কোরআনের ওই মায়াটা লাগাইয়া দেন, কোরআনের এই ওয়াজটা লাগাইয়া দেন। নবী এবার তেলাওয়াত করে, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুরি ওয়াস সাকফিল মারফুই ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি মা লাহু মিন দাফি ইয়াওমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সাইরা ফাওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। এ পর্যন্ত তেলাওয়াত করে। চাষি সাহাবী জ্বলে আর কাঁদে আর বলে, নবী আমার হৃদয় ভইরা গেছে, আমার হৃদয় ফাইটা গেছে, আমার হৃদয় আল্লাহ লাগাইয়া দিছে, নবুয়তের ঘেরান লাগাইয়া দিছে, নবুয়তের নূর লাগাইয়া দিছে, নবুয়তের ওয়াজ লাগাইয়া দিছে। নবী গো একটা চিৎকার দিয়া বলে, আল্লাহ, নবী আমারে প্রেম লাগাইয়া দিছে, আখলাক লাগাইয়া দিছে, কোরআনের ঘ্রাণ লাগাইয়া দিছে। আল্লাহ আমার আর দুনিয়া দরকার নাই, আমার শোরুম দরকার নাই, আমার দুনিয়ার জাগতিক কিছু দরকার নাই। নবী যে কোরআন দিয়ে ভইরা দিছে, আল্লাহ আমারে তুমি তোমার বানায়াল। এই জন্য এই নবীর সিরাত সম্মেলন থেকে যদি একটা আখলাক না নিতে পারি, নবীর আখলাক না নিতে পারি, কোরআনের মায়া না নিতে পারি, তো ওই আয়াত উকবা ইবনে আবি মুঈত নবীরে পায়াও কপাল পুইরা গেছে। নবীরে ঘরের মধ্যে পায়াও, সাংগঠনিক দল ঠিক করার জন্য, দলের সাংগঠনিক পথ ঠিক করার জন্য নবীরে ঘরের মধ্যে পায়াও আপন বানায় নিতে পারে নাই, কপাল পুইরা গেছে। আমরাও তবলিগ আপন পাইলাম, ওলামা আপন পাইলাম, মামুনুল হকরে আপন পাইলাম, শাইখে চরমোনাইরে আমল পাইলাম, নানুপুরে হুজুরে পাইলাম, ওবায়দুল্লাহ হামজারে পাইলাম, হাটহাজারী হজরতরে পাইলাম। এরপরেও যদি ও ওলামা, ও তোলাবা, ও ছাত্রদল, ও ইসলামী আন্দোলন, বাতিল কোনো দল, নতুন কোনো মার্কা সমাজে আবার মাথাচাড়া দেয়, আবার ওই দুর্নীতিরা, আবার ওই দূষররা, আবার ওই ভারতের দালালরা ওলামাদের সামনে আবারও মাথাচাড়া দেয়, এটা ওলামারা বাংলার জমিনে কোনোদিন মেনে নিবে না, কোনোদিন মেনে নিবে না। ভারতের ওই সাদিয়ানি গ্রুপ, ভারতের ওই কাদিয়ানি গ্রুপ বাংলার জমিনে কোনোদিন ওলামা মেনে নিবে না। এজন্য ওলামা পাইলা, তোলামা পাইলা, কোরআন পাইলা, এরপরেও যারা আপন বানায় নিতে পারলা না, তাদের কপাল পুড়ে যায়। এই আমার মেসেজ, আল্লামা মামুনুল হক সাহেব আসতেছেন, ওনারে আপন বানায় নেন, বন্ধু বানায় নেন, রাষ্ট্রনায়ক বানায় নেন, তো এদেশে শান্তি আসবে, বরকত আসবে, জমিনের বরকতের দরজা খুলবে, আসমানের বরকতের দরজা খুলবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার সময় শেষ। আল্লাহ আমাদের সবাইকে ওয়াজ দিলে লাগায়া, সুন্নতের মায়া লাগায়া, সুন্নতের ঘেরান লাগায়া আল্লাহ আমাদের এই ওয়াজকে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত দরদ মাখা আলোচনা আমরা শুনলাম হযরত।